ইমানের শর্ত, ইমানের একটা গুরুত্বপূর্ণ শর্ত, আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মহব্বত করা লাগবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সূরা আল বাকারা 165 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যারা ইমানদার, ইমানওয়ালা, তারা সবচাইতে বেশি মহব্বত করবে, ভালোবাসবে আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহর পরে ভালোবাসতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী যতক্ষণ পর্যন্ত না তোমাদের কাছে তোমাদের মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি মহব্বতের না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হইতে পারবে না, ইমানদার হইতে পারবে না। তাহলে ইমানের শর্ত আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা। এই দুই মহব্বতের একমাত্র মাধ্যম ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াতে কারিমা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ভালোবাসার মাধ্যমটা হলো আমি নবীর সুন্নতের ইত্তেবা করো, আমি নবীর সুন্নতের অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। সুবহানাল্লাহ। সুন্নতের অনুসরণ করলে আল্লাহ পাক ভালোবাসেন, আবার রাসূলের প্রতিও মহব্বত হবে। যে ব্যক্তি যত বেশি সুন্নতের অনুসরণ করে, সেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তত বেশি মহব্বত করে। তাহলে দেখেন, সুন্নত মানলে আল্লাহর প্রতিও মহব্বত হবে, রাসূলের প্রতিও মহব্বত হবে, আল্লাহও তাকে ভালোবাসেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হইলে সুন্নতের ইত্তেবা লাগবে, সুন্নতের অনুসরণ লাগবে। যার ভিতরে যত বেশি সুন্নতের অনুসরণ আছে, তিনি তত বড় আল্লাহ রাব্বুল আলামিনের ওলি, আল্লাহর তত বড় বন্ধু। সুন্নত বাদে কোনোদিন আল্লাহর ওলি হওয়া সম্ভব নয়। শিরিক করে আল্লাহর ওলি হওয়া যাবে না, বেদাত করে আল্লাহর ওলি হওয়া যাবে না। আল্লাহর ওলি হইতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হইলে সুন্নতের ইত্তেবা করা লাগবে।
কারণ সুন্নতের অনুসরণ না হইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করবেন না, ভালোবাসবেন না। তা আল্লাহর ভালোবাসা না পেলে সে আল্লাহর ওলি হয় কিভাবে? এই কারণে ল্যাংটা বাবা কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না, বেনামাজি গাঞ্জাখোর কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকার বাহিরে জিন্দেগি যাপনকারী কোনোদিনও আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইতে পারে না। এরা হলো আউলিয়া ও শয়তান, এরা শয়তানের ওলি, শয়তানের বন্ধু হইতে পারে। তাহলে আমরা বুঝলাম আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার মহব্বতের মাধ্যম হলো কি? সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণের আরো একটা বড় লাভ আছে। আমার আপনার সবচাইতে বড় ভয় হলো গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে ডেকে বলেন আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম, এটার চেয়ে বড় নিয়ামত বান্দার জন্য দ্বিতীয় আর কোনো বিষয় নাই। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, বান্দারে যেই দিকে মাগফিরাত আছে, যেখানে গেলে গুনাহ মাফ হয়, যে কাজ করলে গুনাহ মাফ হয়, যেই কথা বললে গুনাহ মাফ হয়, তুমি ওই মাগফিরাতের দিকে দৌড়াইতে থাকো, মাগফিরাতের দিকে দৌড়াইতে থাকো। মানে যেখানে গেলে গুনাহ মাফ হবে, যেই কথা শুনলে গুনাহ মাফ হবে, যেই কথা বললে গুনাহ মাফ হবে, যেই আমল করলে গুনাহ মাফ হবে, তুমি সেদিকে দৌড়াও খালি। কারণ এটার চেয়ে বড় নিয়ামত আর নেই। কেউ যদি একজন আরেকজনের গুনাহ মাফের দোয়া করে, এটা সবচাইতে বড় দোয়া যে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিক। এই জন্য মানুষ মারা গেলে আমরা বলি আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। এই আল্লাহর ক্ষমা পাওয়ার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে এক নম্বর মাধ্যম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। সুন্নতের অনুসরণ করলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুন্নতের অনুসরণ করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। গুনাহ মাফের কত সহজ রাস্তা। তাহলে আমরা বুঝলাম যে সুন্নত মানা, সুন্নত অনুসরণ করা আমাদের জীবনে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং ফরজ। সুন্নত অনুযায়ী জীবনযাপন করা ইমানদারের জন্য ফরজ। এবার আসেন 3 নম্বর কথা, সুন্নতের ইত্তেবা করার জন্য বলছে। সুন্নতের কি করতে বলছে? আরবি শব্দটা মনে রাখবেন, শব্দটা হলো কি? ইত্তেবা। সুন্নতের কি করতে বলা হয়েছে? ইত্তেবা। কোরআন হাদিসের পরিভাষাটা হলো ইত্তেবা, ইত্তেবা সুন্নাহ, মানে সুন্নতের ইত্তেবা করতে বলছে। আল্লাহ পাক সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলছেন ফাত্তাবিউনি, আমার নবীর ইত্তেবা করো। সূরা আল আরাফে বলছেন ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, আমার নবীর ইত্তেবা করলে হেদায়েত পাইবা। এখন ইত্তেবাটা বুঝতে হবে, ইত্তেবা কেমনে হবে। ইত্তেবা না বুঝলে আপনি সুন্নত মানতে চাইবেন, মানতে চায় বেদাতি হয়ে বসে থাকবেন। দেখবেন আমাদের দেশে কিছু মানুষ আছে জোর গলায় দাবি করে এরা সুন্নি, বলে যে আমরা সুন্নিয়াতের পক্ষে, সুন্নিয়াতের শক্তি, আমরা সব হইলাম সুন্নি, আমরা ছাড়া যতজন আছে সব ওহাবি। আছেন এরকম মানুষ দেখছেন আপনারা? <laughs> বাংলাদেশে অনেক আছে। কিন্তু যে মানুষটা দাবি করতেছে সুন্নি, দেখবেন তার মধ্যে শিরিক আর বেদাতে ভরপুর। তাহলে লোকটা হইতে চাইতেছে সুন্নি, কিন্তু হয়ে বসে আছে কি বেদাতি, হয়ে বসে আছে শিরিকি। ঘটনাটা কি? ঘটনা হলো লোকটা সুন্নত মানার ব্যাপারে তার খুব ইচ্ছা, খুব আগ্রহ, কিন্তু সুন্নত কেমনে মানতে হয়, সুন্নত মানার পদ্ধতিটা বুঝে নাই। এই কারণে সুন্নত মানতে চায় কিন্তু মেনে বসে আছে বেদাত। দেখবেন যারা বেদাত করে তারাও কিন্তু নেক নিয়তে বেদাত করে, এখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে ওই বেদাতটাকে ভালো কাজ মনে করি, নেকির কাজ মনে করি, সুন্দর কাজ মনে করে, আখেরাতের যাজা পাবে মনে করেই কিন্তু কাজটা করে, খারাপ নিয়তে কেউ করে না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাম মুরিদিন লিল খায়রি লান ইউসিবা, কত মানুষ কল্যাণকর কিছু চায়, ভালো কিছু চায়, কিন্তু চাইলে কি হবে, ভালো তো সে পাবে না, ভালো পায় না। তাহলে সুন্নত মানতে চাই, সুন্নত অনুযায়ী জিন্দেগি করতে চাই, সুন্নত মানার পদ্ধতিটা বোঝা লাগবে। এখানে দুটা জিনিস বুঝতে হবে, ইত্তেবা বুঝতে হলে দুটা জিনিস বুঝতে হবে। আমার কথা বুঝতেছেন আপনারা? জি বুঝতেছেন তো? হ্যাঁ, সুন্নত মানতে হলে দুইটা দিক জানা লাগবে। একটা দিক হলো জীবনের কোন কোন ক্ষেত্রে সুন্নত মানলে সুন্নি হওয়া যায়, আরেকটা হলো আল্লাহ রসুলের সুন্নত মানার ক্ষেত্রে কয়টা জিনিস আমার খেয়াল রাখতে হবে। এই দুইটা জিনিস জানলে আপনি বুঝে যাবেন যে সুন্নত মানার পদ্ধতিটা কি, সুন্নি হওয়ার পদ্ধতিটা কি। এক নম্বরে খেয়াল রাখতে হবে জীবনের কোন কোন জিনিসের ক্ষেত্রে সুন্নত মানতে হবে।
মানে রাসূলের তরিকা, রাসূলের আদর্শ, রাসূলের পদ্ধতি জীবনের কোন কোন ক্ষেত্রে মানতে হবে। এক নম্বর ফি তাওহীদিহি ওয়া ঈমানিহি, এক নম্বরে সুন্নত মানতে হবে তাওহীদের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে। ঈমানের ক্ষেত্রে সুন্নত, তাওহীদের ক্ষেত্রে সুন্নত। বর্তমানে দেখবেন তাওহীদকে আমাদের দেশের সুফিবাদীরা তারা বলে যে তাওহীদুল আদিয়ান।